প্রকৃতি হচ্ছে প্রাণীজগৎ, জীবজগৎ ও উদ্ভিদ জগতে বসবাসের এক বিস্ময়কর আধার। মাটি, পানি, বায়ু, গাছপালা, নদী, পাহাড়, সমুদ্র এরা সবই প্রকৃতির অংশ। প্রকৃতি না থাকলে প্রাণীজগৎ ও উদ্ভিদ জগতের বেঁচে থাকা মুশকিল হয়ে পড়ত। আর তাই প্রকৃতিকে বাঁচাতে, টেকসই করে ধরে রাখতে এই প্রকৃতিতে বসবাসরত মানুষকে তার যত্ন নিতে হবে। প্রকৃতির প্রধান আধার হচ্ছে বৃক্ষ বা গাছ। আর এই গাছ মানুষের বেঁচে থাকার একমাত্র অবলম্বন অক্সিজেন যোগায়। প্রাকৃতিক নানান বিপদের ঢাল হয়ে দাঁড়িয়ে আমাদের রক্ষা করে। একটি দেশের প্রাকৃতিক পরিবেশকে সুরক্ষা করতে তার চারিপাশে কমপক্ষে 40% বন বা গাছ থাকা জরুরি। এক গবেষণায় দেখা গেছে যে Bangladesh এ বর্তমানে বৃক্ষের বা বনের পরিমাণ রয়েছে 12 থেকে 15 ভাগ। বিশেষ করে শহর অঞ্চলে এর পরিমাণ আরও কম। বনের পরিধি ও বৃক্ষের পরিমাণ বৃদ্ধির জন্য সরকারিভাবে বনায়নের কার্যক্রম অব্যাহত রয়েছে।
জনগণের মৌলিক চাহিদা, বাসস্থান, তাদের বেঁচে থাকার জন্য খাদ্যের উৎপাদন, এই সব কিছু মিলিয়ে এখন আমাদের যে বনাচ্ছাদনের পরিমাণ আছে তা হচ্ছে 12.1%। সুতরাং আমাদেরকে কি করতে হচ্ছে, বা ফরেস্ট ডিপার্টমেন্ট, Bangladesh বন অধিদপ্তর এই বনাচ্ছাদন পরিমাণকে বাড়ানোর জন্য তারা যে সমস্ত আমাদের উপকূলীয় অঞ্চলে চর জেগে উঠছে সেই চরকে আমরা বনায়নের আওতায় এনেছি। দেখা যাচ্ছে যে আমাদের উপকূলে প্রায় 2 লক্ষের উপরে আমরা বনায়ন কার্যক্রম করেছি। আমাদের বনাচ্ছাদনের চেয়েও আমাদের বৃক্ষাচ্ছাদনের দিকেও আমাদের দৃষ্টি আলোকপাত করতে হবে। এই দৃষ্টি আলোকপাত করার জন্য আমরা সমগ্র দেশের জনগোষ্ঠীকে নিয়ে যেখানে গ্রামীণ বন প্রতিষ্ঠান, প্রান্তিক ভূমি এবং অন্যান্য যে সকল বন মানে গাছ, রেলওয়ের পাশ, সড়কের পাশ, সব জায়গায় আমরা গাছ লাগানোর চেষ্টা করছি এবং সবার সাথে সমন্বিতভাবে আমরা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তাতে দেখা যাচ্ছে যে ক্রমান্বয়ে আমাদের বনাচ্ছাদনের পরিমাণ বৃদ্ধি না পেলেও আমাদের দেশে বৃক্ষাচ্ছাদনের পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, যা আমরা এখন 24%-এর ঊর্ধ্বে আছি। আশা করছি 2030 সালের মধ্যে আমরা এই ধারাবাহিকতা যদি বজায় রাখতে পারি, তাহলে অবশ্যই আমরা বৃক্ষাচ্ছাদনের পরিমাণ 25%-এ উন্নীত করতে পারবো।
আমাদের দেশে শহর ভিত্তিক বনায়নের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। অতিরিক্ত জনসংখ্যার চাপ, নতুন নতুন শিল্প কলকারখানা নির্মাণ, যাতায়াতের জন্য রাস্তাঘাট নির্মাণের কারণে শহরে বৃক্ষের পরিমাণ কমছে। এক পরিসংখ্যানে দেখা যায় যে শহর ভিত্তিক এলাকায় কমপক্ষে ২০ ভাগ সবুজ থাকা জরুরি, অথচ আমাদের মহানগরীগুলোতে রয়েছে মাত্র ৯ ভাগ সবুজ বেষ্টনী। এই সমস্ত শহর উপশহরগুলোতে বৃক্ষের অবাধ রোপণের জন্য মহানগরের বড় বড় রাস্তার আইল্যান্ডের মাঝে নতুন নতুন ব্রিজ নির্মাণের নিচের অংশে সবুজায়ন করার জন্য বৃক্ষরোপণের কাজ করে যাচ্ছে বন অধিদপ্তরের সামাজিক বন বিভাগ। ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার মাঝে শোভাবর্ধনকারী গাছের চারা রোপণ করা হয়, যা আমাদের শহরের দূষিত পরিবেশকে অনেকটাই রক্ষা করে চলছে।
দূষণমুক্ত Bangladesh বা দূষণমুক্ত নগরী গড়ে তুলতে পারি, সেই দিকে আমরা এখন দৃষ্টিপাত করেছি। আমরা এখন বিভিন্ন সংস্থা যেমন উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন, তারপরে পানি উন্নয়ন বোর্ড এবং সড়ক জনপথের সাথে আমরা সমঝোতা স্বাক্ষর করে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বিভিন্ন জায়গায় ইউলুপ, তারপরে তার যে মিডিয়ান আছে সেই মিডিয়ানগুলোতে আমরা ক্রমান্বয়ে আমরা যে গাছগুলো লাগিয়ে এবং সবুজের আচ্ছাদন সৃষ্টি করে আমরা চাচ্ছি যে আমাদের ঢাকা সহ অন্যান্য যে নগরী আছে সেই নগরীকে এই দূষণ মুক্ত করার প্রচেষ্টা আমাদের অব্যাহত আছে। সুতরাং আপনারা সবাই কাজ করেন, সবাই সচেতন হন। আপনাদের আশেপাশে যে প্রান্তিক ভূমি আছে সেখানে আপনারা বনায়ন করুন। আমাদের যে কার্বনের যে সিকোয়েস্ট্রেশন সেটা বৃদ্ধিতে আপনারা সহযোগিতা করতে পারবেন। আমরা নগর বনায়ন করে যাচ্ছি, কিন্তু জনগণের যে সচেতনতার অভাব, জনগণকে বুঝাতে হবে। জনগণ নিজেই বুঝে না। আসলে সে যখন এই মিডিয়ান বা কিছু পার হচ্ছে, সে গাছটাকে নষ্ট করে দিয়ে পার হচ্ছে। সুতরাং আমরা বলবো যে আমাদের যে জনগণ আছে, যারা সচেতন তারাও সচেতন হন এবং যারা সচেতন নাই তাদেরকে সচেতন করে আমাদেরকে এই নগর বনায়নকে আরো সাফল্য করে তুলতে হবে। তাহলে আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমরা নগরীর যে দূষণ আছে সেই দূষণকে আমরা কমিয়ে আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ পৃথিবী রেখে যাওয়ার প্রত্যাশা করি। তাই আসুন সবাই সচেতন হই, সবাই মিলে একটি নয় প্রত্যেকে তিনটি করে গাছ লাগাই, একটি ফলজ, একটি বনজ এবং একটি ঔষধি গাছ। তাহলে আমি আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাব একটা সবুজ পৃথিবী।
এই প্রকৃতির মাঝে বসবাসরত জীবজন্তু, পশু পাখি, উদ্ভিদ, প্রাণীর অবাধ চলাচলের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করা হয়। একসময় আমাদের দেশে বনের পরিমাণ ছিল বিস্তর। নানান পশু পাখি, জীবজন্তুর বসবাসে মুখরিত থাকত, তা এখন আর তেমনভাবে নেই। তাই বনের পরিধি বৃদ্ধি এবং পশু পাখি, জীবজন্তু সংরক্ষণে সরকারের পাশাপাশি বিভিন্ন সেবা সংগঠন, এনজিও কর্মীগণ দেশের বিভিন্ন স্থানে পশু পাখি ও বন্য জীবজন্তুর আবাসস্থল বৃদ্ধি এবং সংরক্ষণের কাজ করে যাচ্ছে, যাতে আমাদের জীববৈচিত্র্যকে সুরক্ষিত রাখা যায়।
Bangladesh এ সমস্ত জীববৈচিত্র্যগুলো সংরক্ষণের জন্য এ পর্যন্ত আমরা প্রায় ৫৩টি রক্ষিত এলাকা ঘোষণা করেছি। তার মধ্যে ন্যাশনাল পার্ক আছে, ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি আছে, ইকো পার্ক আছে, সাফারি পার্ক আছে, মেরিন প্রোটেক্টেড এরিয়া আছে। অর্থাৎ বনে যে জীববৈচিত্র্যগুলো আছে এবং সেই সাথে সাথে আমাদের মেরাইন যে জীববৈচিত্র্যগুলো আছে সবগুলোকেই টার্গেট করে কিন্তু আমরা এই জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এবং এই সাথে সাথে আপনারা জানেন যে Bangladesh একটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ দেশ, সুতরাং বনের আশেপাশে প্রচুর পরিমাণে লোক বাস করে। সারা দেশের প্রায় বনজ সম্পদের উপরে নির্ভরশীল মানুষের সংখ্যা প্রায় ২০ মিলিয়ন, অর্থাৎ প্রায় আমি যদি কোটিতে বলি তাহলে প্রায় ২ কোটি মানুষ কম বেশি বনের উপরে নির্ভরশীল। সুতরাং এই নির্ভরশীলতাকে মাথায় রেখে বনের আশেপাশে যারা বাস করছে তাদেরকে কীভাবে সম্পৃক্ত করা যায় সেই জিনিসটি মাথায় রেখে আমরা কিন্তু কো-ম্যানেজমেন্ট অর্থাৎ কমিউনিটি বেসড অর্গানাইজেশন তৈরি করে কমিউনিটি ভিত্তিক কার্যক্রমগুলো আমরা চালনা করছি। শহরকেন্দ্রিক যে বাসিন্দা আছে Bangladesh এর, তাদেরও কিন্তু বন সংরক্ষণ, বন্যপ্রাণী সংরক্ষণ এবং জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য তাদেরও কিন্তু একটি বড় ভূমিকা আছে। শহরের মানুষকেও সচেতন করার জন্য, তাদেরকেও বিভিন্নভাবে সম্পৃক্ত করার জন্য, বনের বিভিন্ন কার্যক্রমে তাদেরকে অংশগ্রহণ করার জন্য বা তাদের মাধ্যমে মিডিয়া সহ অন্যান্য জায়গায় খবরগুলো পৌঁছে দেওয়ার জন্য তাদেরকে নিয়েও কিন্তু আমরা বিভিন্ন ইভেন্টগুলো করছি। অর্থাৎ সার্বিকভাবে যদি আমি বলি, Bangladesh এর মতো একটি ঘনবসতিপূর্ণ দেশে বন, বন্যপ্রাণী এবং জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য বনের চারপাশে যারা বাস করছে তারাও যেমন গুরুত্বপূর্ণ, ঠিক দূরবর্তী অঞ্চলে শহরে অন্য যারা বাস করছে তারাও কিন্তু ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ। কারণ সকলের অংশগ্রহণ ছাড়া Bangladesh এর মতো জায়গায় বন, বন্যপ্রাণী, জীববৈচিত্র্য সংরক্ষণ করা কিন্তু অত্যন্ত দুরূহ হবে। সুতরাং আমরা যেটা বলে থাকি যে হোল অফ সোসাইটি অ্যাপ্রোচ, অর্থাৎ সমাজের সকলকে একসাথে করে নিয়ে বন, বন্যপ্রাণী, জীববৈচিত্র্য সংরক্ষণটি যদি আমরা সামনে নিয়ে যেতে পারি, তাহলেই কিন্তু একদিন Bangladesh বন্যপ্রাণী, বন এবং জীববৈচিত্র্যে পরিপূর্ণ একটি দেশ হিসাবে বিশ্বে পরিগণিত হবে।
বর্তমানে ঢাকার চারিপাশে Ramna park, botanical garden, Balda garden সহ বেশ কিছু পার্ক রয়েছে যা আমাদের প্রাকৃতিক পরিবেশকে সমৃদ্ধ করছে। এ ধরনের বনায়নকে আরও বৃদ্ধি করা গেলে প্রকৃতি ও পরিবেশের ভারসাম্য অনেকাংশে রক্ষা করা সম্ভব হবে। সেই লক্ষ্যে সারা দেশব্যাপী বনায়ন কর্মসূচি পালনের মাধ্যমে বন বিভাগ বনের পরিধি বৃদ্ধিতে কাজ করে যাচ্ছে।
বন বিভাগই শুধু বনভূমি, বনাঞ্চল এবং বনজ সম্পদ ব্যবস্থাপনা করত। সেখান থেকে আমরা এখন মানুষের সাথে, অর্থাৎ যে স্টেক হোল্ডার যারা আছে, আমাদের বনবাসী মানুষ, বনের উপরে নির্ভরশীল মানুষ এবং যারা স্বেচ্ছাসেবী, সবাইকে নিয়ে আমরা এই বন ব্যবস্থাপনা করছি। কো ম্যানেজমেন্ট অর্থাৎ সহব্যবস্থাপনা আছে এবং আমাদের কোলাবোরেটিভ ফরেস্ট ম্যানেজমেন্ট অর্থাৎ সহযোগী বন ব্যবস্থাপনা আছে। এইসব বন ব্যবস্থাপনার মাধ্যমে আমরা আমাদের প্রাকৃতিক বনকে সংরক্ষণ করছি, প্রাকৃতিক বনকে পুনরুদ্ধার করছি এবং ইকোসিস্টেম রেস্টোরেশনের অর্থাৎ প্রতিবেশগত উন্নয়নের কাজ আমরা করে যাচ্ছি। এক্ষেত্রে আমাদের যে স্থানীয় লোকজন, বনবাসী লোকজন আমাদেরকে সহযোগিতা করছে। স্থানীয় জনগোষ্ঠী সামাজিক বনায়নের মাধ্যমে যে গাছ কেটে যে উপকার পেত, এখন আমরা গাছ সংরক্ষণ করেও আমরা তাদেরকে সেই উপকার দিব। আমাদের দেশের বৃক্ষাচ্ছাদন আমরা 25% উন্নীত করব। এটা বনভূমিতে এবং বনের বাহিরে সব জায়গায় মিলে। সেই বৃক্ষাচ্ছাদন ইতিমধ্যে আমরা 24 ভাগেরও বেশি অর্জন করতে সক্ষম হয়েছে। এটা শুধু বন অধিদপ্তর না, বন অধিদপ্তরের সাথে সরকার এবং যারা স্টেক হোল্ডার আছেন সবাই একসাথে কাজ করাতে আমরা এই লক্ষ্যমাত্রা অর্জনের পথে রয়েছি। প্রকৃতির তিনটা সম্পদ, বন, বন্যপ্রাণী এবং জীববৈচিত্র্য, এরা ওতপ্রোতভাবে জড়িত। বন ভালো থাকলে, প্রাকৃতিকভাবে গড়ে উঠলে, প্রাকৃতিক বন সংরক্ষিত হলে সেখানে জীববৈচিত্র্য থাকবে। সুতরাং আমাদেরকে বন, বন্যপ্রাণী এবং জীববৈচিত্র্য তিনটাকেই বাঁচিয়ে রাখতে হবে, তিনটাকেই নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তাহলে আমাদের পরিবেশ প্রকৃতি ভালো থাকবে, আমাদের আগামী প্রজন্ম একটা সুস্থ সুন্দর পৃথিবীতে বসবাস করতে পারবে।
পরিবেশ একটি দেশের জন্য গুরুত্বপূর্ণ প্রণালী যা বিভিন্ন উপাদানের সাথে সম্পর্কে বিদ্যমান। এটি জীবজগতের টিকে থাকার, উন্নতি সাধন এবং বিবর্তনের জন্য অপরিহার্য। পরিবেশের যে কোনো উপাদানের পরিবর্তন ঘটলে তা সামগ্রিক পরিবেশের উপর প্রভাব ফেলে। তাই পরিবেশকে সুরক্ষিত রাখা একটি রাষ্ট্রের জন্য খুবই জরুরি। বর্তমান বিশ্বে দূষিত নগরীর সংখ্যা ক্রমশ বাড়ছে। তার মধ্যে Bangladesh ও দূষিত নগরীর তালিকায় যুক্ত হয়েছে। মূলত এর প্রধান কারণ হিসাবে অধিক জনসংখ্যার চাপকে দায়ী করা হচ্ছে। এই অধিক জনগণের বসবাসের জন্য নদী, খালবিল, ধানি ফসলের জমি ভরাট হচ্ছে। যাতায়াতের জন্য বন জঙ্গল কেটে রাস্তা তৈরি হচ্ছে। তাদের কর্মসংস্থানের জন্য শিল্প কলকারখানা তৈরি হচ্ছে। সেসব শিল্প কলকারখানাগুলো আজ পরিবেশকে মারাত্মকভাবে দূষিত করছে। নগরীর শব্দ দূষণ, বায়ু দূষণ ও শিল্প কলকারখানার বর্জ্য ফেলার অব্যবস্থাপনার কারণে আজ এ শহর ভোগান্তির শহরে পরিণত হয়েছে। অথচ গত ৫০ বছর আগেও এ শহর ছিল পরিবেশ সমৃদ্ধ শহর। শহরের পরিবেশকে দূষণমুক্ত করতে এবং পরিবেশ সুরক্ষায় পরিবেশ অধিদপ্তর যুগোপযোগী ব্যবস্থা গ্রহণ করে যাচ্ছে।
ঢাকা শহর 1980-র দশকে কেমন জনসংখ্যা ছিল, তার থেকে আজকে এসে 2025 সালে এসে সেই জনসংখ্যাটা কোন পর্যায়ে গেছে। এবং আমরা যদি দেখি যে ব্যাপকভাবে যানবাহনের সংখ্যা বৃদ্ধি, বায়ু দূষণ বৃদ্ধি, বায়ু দূষণকে আমরা যদি বলি যে one of the important pollution ঢাকার ক্ষেত্রে, সেটি হচ্ছে মূলত ইটের ভাটা সৃষ্ট দূষণ এবং যানবাহনের দূষণ। আরেকটা হলো আমরা যেই প্রক্রিয়াতে আমরা নগরায়নে আমরা যেভাবে দালান কোঠা তৈরি করছি, আমরা অবকাঠামো তৈরি করছি সরকারি, বেসরকারি, ব্যক্তিগত পর্যায়ে, সেগুলোতে আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করছি না যাতে বায়ু দূষণ না হয়। ঢাকার চারপাশে অনেকগুলো নদী, এই নদীগুলো ঢাকা শহরের লাইফ লাইন। এই লাইফ লাইনগুলোকে আমরা কিন্তু নদী হিসাবে যেভাবে থাকা উচিত, যেই পরিমাণ অক্সিজেন লেভেল থাকা উচিত এই নদীগুলোতে, সেটা আমরা রাখতে পারিনি। এই রাখতে না পারার কারণে আমরা সেখানে বছরের কোনো একটা বিশেষ সময়, বিশেষত শুকনো মৌসুমে, তখন দেখা যায় যে সেখানে জীবন ধারণের মতো অবস্থা থাকে না, অর্থাৎ সেখানে মাছ থাকে না, সেখানে প্রাণের অবস্থা থাকে না যে সেখানে প্রাণ থাকতে পারে বা জীববৈচিত্র্য থাকতে পারে। সেই বিষয়টি যদি আমরা মাথায় রাখি তাহলে এটার জন্য কোন কারণগুলো দায়ী? আমরা বলতে পারি যে সেখানে শিল্প বর্জ্য যেভাবে চলে আসছে নদীগুলোতে, মিউনিসিপ্যাল ওয়েস্ট, সিওয়েজ ওয়েস্ট, পয়ঃবর্জ্য এবং কঠিন বর্জ্য, এই দুইটাই কিন্তু আমাদের নদীকে, নদ নদীগুলোকে দূষণ করে ফেলছে, জলাভূমিগুলোকে শেষ করে দিচ্ছে। সরকারিভাবে আমরা অনেকগুলো উদ্যোগ গ্রহণ করেছি। আমরা পরিবেশ আইনের আওতায় শিল্প প্রতিষ্ঠানগুলোকে ছাড়পত্র গ্রহণে বাধ্য করেছি। যারা ইটিপি পরিচালনা করে না তাদেরকে আমরা এনফোর্সমেন্ট অভিযানের আওতায় এনেছি। এছাড়াও বায়ু দূষণকারী প্রতিষ্ঠানগুলোকেও আমরা কিন্তু বিভিন্ন আইনের আওতায় এনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি। এছাড়াও আমরা জনগণকে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে জনগণের সাথে আমরা রীতিমতো বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন কার্যক্রম আয়োজন করে আমরা জনগণের সম্পৃক্ততা বৃদ্ধিতে কাজ করছি। দেশের সকল মন্ত্রণালয়গুলোকে একসাথে একযোগে কাজ করতে হবে, কারণ পরিবেশ কোনো ব্যক্তি বা সংস্থার একক কোনো বিষয় নয়। পরিবেশ ভালো থাকলে আমরা সবাই ভালো থাকব এবং আমরা সবাই সুস্থ থাকব। সেই প্রেক্ষাপটে আমরা যদি সবাই মিলে একযোগে কাজ করি তাহলে পরিবেশ সুন্দর হবে, আমাদের বর্তমান প্রজন্ম সুস্থ থাকবে, আগামী প্রজন্মও তাদের একটা সুন্দর ভবিষ্যৎ পাবে এদেশে। এই বিষয়টিকে মাথায় রেখে আমরা মনে করি যেই কোনো পর্যায়ে, যেই কোনো ব্যক্তি, যেই কোনো প্রতিষ্ঠান তার নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করবেন, যেন পরিবেশ সংরক্ষিত হয়, পরিবেশ যেন দূষিত না হয়।
আসুন আমরা আমাদের প্রকৃতিকে সুরক্ষা দিতে বৃক্ষরোপণে মনোযোগী হই। আমাদের চারপাশে সবুজ বেষ্টনী গড়ে তুলে প্রকৃতি ও পরিবেশকে বাঁচাতে সকলে এগিয়ে আসি।